দাহিয়াতুল কালবি রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তখনও আপনার সাক্ষাৎ পাই নাই। ওই সময় মক্কার মধ্যে কারো যদি কন্যা সন্তান হইত, ওই কন্যা সন্তানকে জীবিত কবরের মধ্যে দাফন করা হইত। ইয়া রাসূলুল্লাহি, আমার স্ত্রী যখন সন্তান সম্ভবা, আমার স্ত্রী যখন সন্তান সম্ভবা, গর্ভের মধ্যে 7 মাস নিয়ে আমার স্ত্রী আমার ঘরে বসবাস করে। আমার স্ত্রীকে ডাক দিয়া বললাম, তোমার বাবার বাড়িতে চলে যাও, বাবার বাড়িতে গিয়া যদি পুত্র সন্তান হয় আমার কাছে নিয়ে আসবা, আর কন্যা সন্তান হলে তাকে মেরে ফেলবা, তাকে হত্যা করে ফেলবা। বাবার বাড়িতে গিয়া দাহিয়াতুল কালবির স্ত্রী, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি ইচ্ছা, আল্লাহ তাআলা ওই মায়ের গর্ভে, মায়ের কোল থেকে ফুটফুটে একটা কন্যা সন্তান দান করেছে। ওই মা সন্তানকে বুকে লাগায় চুমু খায়, ওই মা সন্তানকে দাফন করতে পারে না রে বাবা। কোন মা পারবে নিজের সন্তানকে 10 মাস 10 দিন পেটে ধইরা সবাই যখন খাবার খায়, তুমি আমি তোমার আমার মায়ের পেটের মধ্যে লাথি দিয়া দিছি, তোমার আমার মা খাবারের প্লেট থেকে আস্তে কইরা উঠে গেছে, এরপরে বেসিনে গিয়া বমি কইরা সারা রাত হাঁটাহাঁটি করে এক মুহূর্তের জন্য ঘুমায় না। মা তো কষ্ট করার পরে কোন মা পারবে নিজের সন্তানকে জিন্দা দাফন করে দিতে? দাহিয়াতুল কালবির স্ত্রীও পারল না সন্তানকে দাফন করে দিতে। দাহিয়াতুল কালবির স্ত্রী ওই ছোট্ট কন্যা সন্তানকে বুকের মধ্যে জড়ায়া এরপরে বাবার বাড়িতেই থাকা আরম্ভ করে দিল। কিছুদিন পরে দাহিয়াতুল কালবির বাড়িতে আসছে, তখন দাহিয়াতুল কালবি সফরের মধ্যে ছিল। সন্তানের বয়স যখন 2, 2.5, 3 বছর হয়ে গেছে, সন্তানকে সন্তানের মা বলে, তোমার বাবা অনেক পচা হয়ে গেছে, তোমার বাবা তোমাকে মেরে ফেলতে চায়। ওই সন্তান বারে বারে বাবাকে দেখতে চায়। দাহিয়াতুল কালবির স্ত্রী বলে, তোমার বাবা তোমাকে আদর করে না, তোমার বাবা পচা হয়ে গেছে। এরপরে দাহিয়াতুল কালবি যখন সফর থেকে বাড়িতে চলে আসলাম, আসার পরে দেখে ঘরের মধ্যে একটা ফুটফুটে কন্যা সন্তান ঘোরাঘুরি করতেছে। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার স্ত্রীকে ডাক দিয়া বলে, এই ঘরের মধ্যে কন্যা সন্তান কার? দাহিয়াতুল কালবির স্ত্রী বলে না, কারণ ওই সময় কন্যা সন্তানকে বাঁচায় রাখা হইত না। দাহিয়াতুল কালবির স্ত্রী বলে, পাশের বাড়ি থেকে ধার এনেছি, আমার একা একা কাজ করতে বড় কষ্ট হয়, এই জন্যে পাশের বাড়ি থেকে এনেছি। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, সন্তানকে ডাক দিয়া বলি, মাগো মা, এটা তোমার বাবা, কোনোদিন তাকে বাবা বইলা ডাক দিবা না, কোনোদিন তাকে আব্বু বইলা ডাক দিবা না। যেদিন তাকে আব্বু বইলা ডাক দিবা সেদিন বুঝে ফেলবে তুমি তার সন্তান, তাহলে তোমাকে নিয়ে হত্যা করে ফেলবে। একদিন দুই দিন কয়েকদিন চলে যাওয়ার পরে সন্তানের প্রতি মায়া চলে আসলাম। দাহিয়াতুল কালবি দেখা কোলে জড়ায়া চুমু খায়। দাহিয়াতুল কালবি হাত দুইটা দেখে নিজের হাতের মতো, চুলগুলা দেখে নিজের চুলের মতো, ঠোঁট দেখে নিজের ঠোঁটের মতো। দাহিয়াতুল কালবি স্ত্রীর কাছে ডাক দিয়া বলে, প্রাণের স্ত্রী তুমি বলো এই মেয়েটাকে আমি কিছুই করব না। দাহিয়াতুল কালবির স্ত্রী মনে মনে চিন্তা করলো, বুকে জড়াইয়া চুমু যেহেতু খাইতেছে, সন্তানকে মনে হয় হত্যা করবে না। এটা চিন্তা করে বলে দিল, তুমি যাকে বুকে জড়াইয়া চুমু খাও সে বাহিরের আর কেউ নয়, তাকায় দেখো না তোমার মতো হাঁটে, তোমার মতো কথা বলে, এ আর কেউ নয়, আল্লাহ তাআলা তোমাকে সন্তান দান করেছে। দাহিয়াতুল কালবির স্ত্রী যখন সন্তানের কথা বলে দিল, দাহিয়াতুল কালবির মনের মধ্যে শয়তান আস্তে আস্তে বাসা বাঁধা আরম্ভ করে দিল। ওদিকে স্ত্রী তো ভাবতেছে সন্তানকে মনে হয় অনেক ভালোবাসে। কয়েকদিন পরে স্ত্রীকে বলে, সন্তানকে সাজাইয়া গুছাইয়া রেডি করে দাও, সন্তানকে নিয়ে তার নানা বাড়িতে বেড়ানোর জন্য যাব। এটা বলে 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 সন্তানকে রেডি করে নিয়ে গেল। নানার বাড়ির পথ থুইয়া জংলার পথ ধরা আরম্ভ করে দিল। সন্তান বাবার গলাটা জড়ায়া ডাক দিয়ে বলে, আব্বু আব্বু তুমি কোথায় যাইতেছো, এদিকে তো নানু বাড়ি না। এটা বলাতে দেরি হয়, সন্তানকে নিয়ে আস্তে আস্তে গহীন জঙ্গলে চলে গেল। দাহিয়াতুল কালবি রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে বসায়া এরপরে একটা কোদাল দিয়া গর্ত খনন করা আরম্ভ করে দিলাম।
এরপরে একটা কোদাল দিয়া গর্ত খনন করা আরম্ভ করে দিলাম।
গর্তের মাটিগুলো আমার মাথার চুলের মধ্যে লাগে, গর্তের মাটিগুলো এসে আমার দাড়ির মধ্যে লাগে।
গর্তের মাটিগুলো আমার চুলের মধ্যে লাগে, গর্তের মাটিগুলো এসে আমার দাড়ির মধ্যে লাগে।
আমার সন্তান আমার গলা জড়াইয়া তার ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়া আমার দাড়ি থেকে মাটিগুলো বের করে ফালাইয়া দেয়।
আমার সন্তান তার ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়া আমার দাড়ি থেকে মাটিগুলো বের করে ফালাইয়া দেয়।
আমার কপাল ঘেমে গেছে, আমার সন্তান কপাল জড়াইয়া এরপরে চুমা দিয়া বলে, আব্বু তুমি বলো কেন তুমি এত কষ্ট করতেছ?
আমার কপাল ঘেমে গেছে, আমার সন্তান কপাল এরপরে চুমা দিয়া বলে, আব্বু তুমি বলো কেন তুমি এত কষ্ট করতেছ?
দাহিয়াতুল কালবি বলে, আমি আমার সন্তানকে কোনো উত্তর দেই না।
দাহিয়াতুল কালবি বলে, আমি আমার সন্তানকে কোনো উত্তর দেই না।
অনেকক্ষণ পরে যখন গর্ত খনন হয়ে গেল, দাহিয়াতুল কালবি বলে, আমি আমার সন্তানকে ডাক দিয়া বলি, আম্মু তাকায়া দেখো গর্তটা কেমন হয়েছে। এটা বলে যখন আমার সন্তানকে তাকাইতে বললাম, আমার সন্তান যখন ওই গর্তের দিকে মাথা গেল, আমি কেমন নিষ্ঠুর নির্দয় হয়ে গেলাম, আমি কেমন নিষ্ঠুর নির্দয় হয়ে গেলাম।
এটা বলে যখন আমার সন্তানকে তাকাইতে বললাম, আমার সন্তান যখন ওই গর্তের দিকে মাথা গেল, আমি কেমন নিষ্ঠুর নির্দয় হয়ে গেলাম, আমি কেমন হয়ে গেলাম।
আমি আমার সন্তানকে একটা ধাক্কা দিয়ে আস্তে করে গর্তের মধ্যে ফেলে দিলাম।
আমি আমার সন্তানকে ধাক্কা দিয়ে আস্তে করে গর্তের মধ্যে ফেলে দিলাম।
গর্তের মধ্যে ফেলে দেওয়ার পর সন্তান ব্যথা পায়া ডাক দিয়া বলে, আব্বু তুমি পচা হয়ে গেছ, আব্বু তুমি কেন আমাকে ফালাইছ, আব্বু আমি আর কোনোদিন তোমার কাছে যাব না, আব্বু আমি আর কোনোদিন তোমাকে আব্বু বলে ডাকবো না।
ডাক দিয়া বলে, আব্বু পচা হয়ে গেছ, আব্বু কেন আমাকে ফেলাইছ, আব্বু আমি আর আব্বু আমি আর কোনোদিন তোমাকে ডাকবো না।
আম্মু সত্যই বলেছে তুমি আমাকে মেরে ফেলতে চাও, আব্বু তুমি আমাকে আমার প্রাণটা ভিক্ষা দিয়ে দাও, আব্বু আমি আর কোনোদিন তোমার সামনে আর কোনোদিন আসবো না।
আম্মু সত্যি বলেছে তুমি আমাকে মেরে ফেলতে চাও, আব্বু আমাকে আমার প্রাণটা আব্বু আমি আর কোনোদিন তোমার সামনে আর কোনোদিন আসবো না।
এটা বলে বলে আমার সন্তান হাউমাউ করে কান্না শুরু করে দিল।
এটা বলে বলে আমার সন্তান হাউমাউ করে কান্না শুরু করে দিল।
দাহিয়াতুল কালবি রাসূলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন নির্দয়, আমি কেমন নিষ্ঠুর ছিলাম।
দাহিয়াতুল রাসূলকে বলি, ইয়া আমি নির্দয়, আমি কেমন ছিলাম, আমি একটা আইনা আমার সন্তানের গায়ের মধ্যে আসতে ধাক্কা মেরে দিলাম।
আমি একটা পাথর আইনা আমার সন্তানের গায়ের মধ্যে আসতে ধাক্কা মেরে দিলাম। ওই পাথরের আঘাতে আমার সন্তানের মাথাটা ফেটে গিয়া ফিনকে দিয়া রক্ত বের হয়ে গেল।
ওই
ওই সন্তান আব্বু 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 বলে ডাকা আরম্ভ করে দিল। আল্লাহর রাসূল বলে, আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে বালু চাপা দিয়া মাটির দিকে ফালাইয়া দিলাম।
আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে বালু চাপা দিয়া মাটির দিকে ফেলাইয়া দিলাম।
দাহিয়াতুল কালবির এই ঘটনা শোনার পরে আল্লাহর রাসূল কেঁদে কেঁদে দাড়ি মোবারক ভিজায় ফেলছে।
রাসূল বলি, ও দাহিয়াতুল কালবি, তুমি কেমন করে এই ঘটনা সংঘটিত করলা? তোমার মনে কি তোমার সন্তানের জন্য বিন্দু মাত্র মায়া নাই? এরে ভাই, কোন জায়গা থেকে আল্লাহ তাআলা তোমাকে আমাকে সন্তান দান করেছে? আল্লাহ তাআলা তোমাকে আমাকেও সন্তান দান করেছে। এই সন্তানকে যদি ভালোবাসতে না পারো, এই সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে না পারো, এই সন্তানকে যদি কোরআন না চিনা, আল্লাহ না চিনাও, কোরআন না চিনাও, এই সন্তানকে যদি পর্দা না চিনাও, মোবাইল ধরায়া দাও, এই সন্তান দুনিয়াতেও তোমার কল্যাণ বয়ে আনবে না, এই সন্তান পরকালেও তোমার কল্যাণ বয়ে আনবে না। মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহ, যেই বান্দা নিজে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, শিক্ষা করবে, ফাস্তাযহারাহু, এই কোরআনের হালাল বিষয়গুলোকে বান্দা হালাল বলে জানবে, ওয়া হাররামা হারামা, এবং বান্দা কোরআনের হারাম বিষয়কে হারাম বলে আমল করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতের মধ্যে দাখিল করাবেন। শুধু কি তাই, আল্লাহর রাসূল বলেন, ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর রাসূল বলেন, এই কোরআন যারা তেলাওয়াত করবে রে ভাই, ওই বান্দার পরিবার বর্গের মধ্য থেকে 10 জন বান্দা এমন থাকবে যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল। এই 10 জন বান্দাকে সুপারিশ করায়া করায়া এরপরে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দাখিল করায়া দিবে। শুধু কি তাই, কোরআন যারা ভালোবাসবে, আল্লাহর রাসূল বলেন, যাদের সন্তানকে কোরআনওয়ালা বানাইতে পারে, যাদের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারে, আল্লাহর রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, যারা সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, যেই বাবা মা সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে ওই বাবা এবং মাকে আল্লাহ রাসূল বলেন নূরের টুপি পরায়া এরপরে আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে হাসরের ময়দানে উত্তোলন করবেন। আল্লাহর রাসূল বলেন, সেই নূরের টুপির আলো কেমন হবে তোমরা জানো নাকি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। আল্লাহর রাসূল বলেন, দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, এই সূর্যের চাইতেও অনেক সুন্দর এবং অনেক মোলায়েম আলো আল্লাহ তাআলা ওই নূরের টুপি পরনেওয়ালা বাবা মায়ের নূরের মধ্যে আল্লাহ তাআলা আলোকিত বানায় দিবে। এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল লসত কদিম জামিউল ইলম ফিল কোরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুল রিজালি বখা কোরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নয়না। এই জন্য মোহতারাম হাজিরিন, যারা তাদের সন্তানকে কোরআনের শিক্ষা শিক্ষিত করতে পেরেছে, এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করার কারণে ওই বাবা মায়ের দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। শুধু কি তাই, এই কোরআন যখন, এই সন্তান যখন কোরআন পড়ে আল্লাহর দরবারে হাত তুলে কান্না করবে, সন্তান যখন বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সন্তান যখন বাবা মায়ের জন্যে হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহর রাসূল বলেন, বাবা মা যদি জাহান্নামী হয়ে যায়, সন্তান আল্লাহর কাছে হাত তোলার কারণে আল্লাহ তাআলা ওই বাবা মাকে চিরস্থায়ী ক্ষমা করে দিবে। এই জন্য সন্তানকে কোরআন পড়ায়া, এ ভাই তোমাদেরকে কেমন করে বোঝায়, মিডিয়ার কল্যাণে তোমার আমার সামনে তো ঘটনা দেখতে পাওয়া যায়। তাকায়া দেখো সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোতে তাকায়া দেখবা কোরআন পড়নেওয়ালা কোনো সন্তানের বাবা মা বৃদ্ধাশ্রমে দেখা যায় না। অনেক বাবা এমন আছে যাদের ধানমন্ডিতে 5তলা 10টা করে বাড়ি আছে। অনেক বাবা এমন আছে সন্তানকে ডাক্তার বানাইছে, ব্যারিস্টার বানাইছে, সন্তানকে দুনিয়া চিনাইছে, আল্লাহ চিনায় নাই, সন্তানকে গানের মজমা দেখাইছে, মাহফিল দেখায় নাই, সন্তানের হাতে মোবাইল তুলে দিছে রে ভাই, কিন্তু সন্তানের কাছে ওই বান্দা কোরআন তেলাওয়াত শিখায় নাই, যার কারণে যার ফলশ্রুতিতে সন্তান কিছুদিন পরে ওই বাবা কেউ মানে না, মা কেউ মানে না। ওই সন্তানের ছোট্ট একটা ফ্ল্যাটের মধ্যে ওই বাবারও জায়গা হয় না, মায়েরও জায়গা হয় না। এমন ঘটনা আপনাদের কেরানীগঞ্জে আছে নাকি এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সন্তানকে যারা কোরআন শিক্ষা করাইতে পেরেছ, এই কোরআন শিক্ষা করানো তোমার আমার এক মুহূর্তের জন্য বৃথা যায় নাই এরে ভাই। কারণ এই কোরআনকে যারাই ভালোবাসবে তাদের দাম আল্লাহ বাড়ায় দিবেন। এই কোরআন যারা শিক্ষা দিবে এবং শিক্ষা করবে, আল্লাহ রাসূল বলেন তাদের দামও আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। আল্লাহ রাসূল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আসমানের নিচে জমিনের উপরে তামাম পৃথিবীর মধ্যে যারা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, এদের মতো দামি দুনিয়ার মধ্যে আর কেউ না। শুধু কি তাই, এই কোরআন এত দাম, এই কোরআন যেই রাত্রিতে নাজিল হয়েছে ওই রাত্রির দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে আয়াত নাজিল করে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলে দেয়, যেই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে ওই রাত্রির দাম আল্লাহ তাআলা 1000 মাসের চাইতেও দামি বানায় দিয়েছে। কোরআন যেই মাসে নাজিল হয়েছে সেই মাসের দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, এই জন্য রমজানের দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। কোরআন যেই দেশে নাজিল হয়েছে সেই দেশের দাম আল্লাহ তাআলা বাড়ায় দিলেন। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা ইল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। কোরআন মক্কা এবং মদিনায় নাজিল হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা মক্কার এবং মদিনার দাম বাড়ায় দিয়েছে। কেমন দাম বাড়ায় দিয়েছে? কিয়ামতের আগ মুহূর্তে যখন দাজ্জালি ফিতনা সারা পৃথিবীতে ছড়ায়া যাবে, দাজ্জাল সারা পৃথিবীতে ঘুরতে থাকবে, কিন্তু কোরআনের বরকতে আল্লাহ তাআলা মক্কা এবং মদিনার মধ্যে দাজ্জাল ঢুকতে পারবে না। এবং এই কোরআন যে রাসূলের উপরে নাজিল হয়েছে সেই রাসূলকে আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন বানালেন। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা সব নবীদের সর্দার বানালেন কোরআনের কারণে। এবং এই কোরআন যেই জাতির উপরে নাজিল হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন এই কোরআনের কারণে এই আখিরি জামানার উম্মতদেরকে আল্লাহ তাআলা খয়রে উম্মত বলে ঘোষণা দিয়ে দিয়েছে। এই জন্য এই কোরআন শিখলে লাভ আছে নাকি নাই? আওয়াজ করে বলেন, লাভ আছে নাকি নাই? কোরআন যে সন্তান শিক্ষা করবে লাভ আছে নাকি নাই? কারণ কন্যা সন্তান যখন বাবার বাড়ি থেকে, কন্যা সন্তান যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে যায়, ওই কন্যা সন্তান বারে বারে বাবা মাকে মনে করে। এখন তো শহরের যুগ হয়ে গেছে। একটা সময় যখন গ্রামে গঞ্জে মেয়েদের বিয়ে হইত, বাবার বাড়ি থেকে কেউ যদি আসে মেয়ের মনটা খুশিতে একেবারে বাগ বাগ হয়ে যায়। কারণ বিয়ের সময় যেই কন্যা সন্তান একবারের জন্য বাবার বাড়ি ত্যাগ করে দিল, কন্যা সন্তান ওই বাড়িতে আর কোনোদিন স্থায়ী হতে পারে না। যেই ঘরের মধ্যে ও মা, ও পর্দার আড়ালের মা, ভালো করে খেয়াল করো, ভালো করে খেয়াল করো, আজকের এই বাজার আগামীকাল মিলবে না। আল্লাহর রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, যেই মহিলা তাদের চুলগুলা দেখাইয়া দেখাইয়া বের হইয়া রাস্তায় চলবে, কবরে গেলে পরে ওই চুলগুলা সাপ হইয়া তাকে দংশন করবে। আল্লাহর রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, একজন নেককার মহিলা 70 জন নেককার পুরুষের চাইতেও উত্তম, এবং একজন বদকার মহিলা 70 জন খারাপ পুরুষের চাইতেও খারাপ। ও মা, একটা বার কি ভাবো না, যেই ঘরে লাল বেনারসি শাড়ি পরা তুমি ঢুকলা, এই ঘর থেকে সাদা কাফনের প্যাকেট হইয়া বের হইয়া যাইতে হবে। ও মা, তোমার এই সৌন্দর্য কিছুদিন পরে থাকবে না, তোমার এই সৌন্দর্যের দাম কিছুদিন পরে থাকবে না গো মা। ও মা, আজকে তুমি বেপর্দায় চলার কারণে তোমার সন্তান কোরআন পড়তে পারে না। কারণ গাছ ভালো তো ফল ভালো। মা সারাদিন বড় সিনেমায় স্টার জলসা আর জি বাংলা সিরিয়াল দেখবে, আর সন্তানকে যদি বলে যায় নামাজ বিছায়া তাহাজ্জুদের উপর সেজদায় পড়া যা, আপনারা বলেন ওই সন্তান তাহাজ্জুদ পড়বে নাকি মায়ের সাথে বসে থাকবে?